ওই পোকা দিয়া।
পারবা রাখতে মিলাই আনছে। মা লক্ষ্মীর চরণ দেখ কি সুন্দর। Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হয়েছে রাস পূর্ণিমা, ঘরে হবে লক্ষ্মী পুজো, তো ওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা পরের দিনের ভিডিও। তো এখন বাজে 7টা। মার জন্য চা বানিয়ে নিচ্ছি, লাল চা, আমার জন্য লাল চা বানিয়ে নিচ্ছি আদা মুখ। এখানে আরও মানুষ উপোস আছে, ওদেরকেও দিয়ে দিব। আর আপনাদের দাদাভাইয়ের জন্য দুধ চা অল্প করে নিচ্ছি। তা রাতে তো প্রতিমা এনেছে, তোমাদের সাথে শেয়ার করেছি, ওটা দেখতেই পেয়েছো মা লক্ষ্মীকে। তা আমি ওদেরকে চা দিয়ে যাবো চান করতে। তা আমি এদিকে চান করে এসে পড়েছি, এদিকে ও রেডি করছে মিতালি পুষ্পপত্র, কেন কি আজ জলদি আসবে ব্রাহ্মণ। তো এদিকে আমি কলাবউকে শাড়ি পরিয়ে নিচ্ছি, তাই এদিকে সোনার চুড়িও পরিয়ে দিব ওকে, সোনার চুড়িটা পরিয়ে দিব। তো আমার চুড়ি পরা হয়ে গেছে, ফাইনালি লুকটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে শাড়ি পরাটা, কমেন্টে জানিও। তখন মা লক্ষ্মীর মুখটা খুলবে, সব রেডি করব। এখানে পুষ্পপত্র রেডি হয়ে গেছে, ও রেডি করে নিয়েছে। ওইদিকে আমি শাড়ি পরতে গিয়েছিলাম, শাড়ি পরা হয়ে গেছে আমার। ওকেও বলছি শাড়ি পরে নাও তুমিও, শাড়ি এনেছে ও। আমি শাড়ি পরেছি, তোমাদেরকে দেখিয়ে নিই আমার লুকটা কেমন লাগছে বলো আমাকে। তা ঠিক হয়েছে কি শাড়ি পরাটা আমার? তো এইদিকে মা লক্ষ্মীর মুখটা খুলে নিয়েছি, ওকে বলছি শাড়ি তুমি আমার পরা হয়ে গেছে, তুমিও পরে নাও। তো মা লক্ষ্মী পুজোতে একটু শাড়ি পরে কাম করলে ভালো লাগে সবাই। ও বলছে শাড়ি পরবে, তো শাড়ি পরে আসবে ওখানে, ও ওইদিকে রেডি করে যাবে এখন।
এটার মধ্যে অল্প বাতাস।
এদিকে মা লক্ষ্মীকে চুড়ি পরিয়ে দিয়েছে, তো ওকে বলছি তুমি শাড়ি পরে নাও, আমি আর চালটা গুঁড়া করে দিচ্ছি, ও আলপনা করবে। ওকে বলছি আমি এখন চাল গুঁড়া করতে যাব। তো এদিকেও আলপনা করছে, তিনজনে মিলে ওরা আলপনা করে নিয়েছে, আমি করিনি, ওরা করেছে। তা আমি দিয়ে ঘরটা বসিয়ে নিব, কেন ব্রাহ্মণ এসে পড়বো তাড়াতাড়ি। আর 12:30 বেজে পার হয়ে গেছে। মা বলছে আগে ঘরটা বসিয়ে নাও, সারাদিন তো পূর্ণিমা লেগেই আছে, বসাবো বলছি। আর আমার এদিকে রান্নাও আছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের দেখে কেমন লাগে আমার রেগুলার ভিউয়ার্সকে বলছি, আর যারা নতুন আমার দেখছো তাদেরকেও বলছি একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না, তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন। তো কমেন্টে জানিও, তাহলে আমি কন্টেন্টটা আরও ভালো করার চেষ্টা করবো বন্ধুরা।
তো সব রেডি করা হয়ে গেছে। তখন বলছে বামনে সন্ধ্যা হয়ে যাবে, তো টাউনে আর এক দু জায়গা আছে পূজা করে আমাদের ঘরে আসবে। তাই আমি বললাম ঠিকই আছে, থাক, ধীরে সুস্থে কাজটা তাড়াতাড়ি হয়ে গেল। তা আমি এদিকে যাবো, রান্নাটা করে নিবো এখন ধূপকাঠিটা জ্বালিয়ে। এদিকে দেখতে পাচ্ছ চাঁদ মামাটা কি সুন্দর হয়ে উঠেছে, গোল হয়ে একদম দারুণ লাগছে দেখতে। আজকে পূর্ণিমা যে পুরো একদম জ্যোৎস্না রাত্র হয়ে আছে। এদিকে তোমাদের দাদা ভাই বাড়িটা একটু ডেকোরেশন করে দিয়েছে, আমাদের ভাঙ্গা বাড়ি, তো ঘর বানাবে আমাদের। ভাঙ্গা বাড়ি হলো নিজেরই বাড়ি, শান্তি লাগে, যেরকম নিজের বাড়িতে শান্তি লাগে না, অন্যদের বাসায় ভালো লাগে না। তো এদিকে বামুন এসে পড়েছে পূজা করবে বলে। তো বামুনের দিকে পূজা করা হয়ে গেছে, এখন অঞ্জলি নিব আমরা। বলছি এগিয়ে আসো, যে যে অঞ্জলি নিবে এই অঞ্জলিটা নিয়ে নাও। তো পূজা করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেওয়া। ভিডিওটা স্কিপ করে নিলে পুরোটা বুঝতে পারবে না তোমরা। এদিকে মা পাঁচালি পড়তে বসে পড়েছে, পাঁচালিটা পড়ে আমরা উপোসটা ভেঙে নিব। তো এই ভিডিওটা এতটুকুই সমাপ্ত রইলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, good night, tata, take care বন্ধুরা।